সম্মানিত সুধী প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসলাম হচ্ছে বুনাগাতি ইউনিয়নে সাবরি কালী মন্দিরে। এটা একটা প্রকল্প থেকে কাজ হয়েছিল। আমার পিছনে যাদের কাজ করতে দেখছেন এরা আসলেই কেউই কাজের লোক নয়। তাদের সঙ্গে আমি কথা বলবো। তারা সবাই ছাত্র। তারা যে ধর্মীয় প্রতিষ্ঠানে মনের আনন্দে এবং স্বাচ্ছন্দ্যে কাজ করছে সেটি দেখানোর জন্য মূলত আমি ভিডিওটি করছি। তারা সবাই ছাত্র, আমি তাদের সঙ্গে একটু কথা বলবো। তো ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। এটি হচ্ছে সাবড়ি কালী মন্দির, দুর্গা মন্দির। পাশাপাশি দুইটি অবস্থান করা হয়েছে এখানে। সরকারের কিছু অনুদান থেকে কাজ আসছিল, যেটা সম্পূর্ণ হয়েছে। আর বাকি কাজগুলো যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, আমি তাদের সঙ্গে একটু কথা বলবো। একদম এই সময় এসে এইরকম ছেলেরা যে স্বেচ্ছায় শ্রম দেয়, এটা আসলে খুবই একটি দৃষ্টান্তমূলক। কারণ এখন আধুনিক ইয়াং জেনারেশন যেগুলো আছে তারা ম্যাক্সিমামই হচ্ছে মোবাইলে আসক্ত। সবাই যে আসক্ত তা না। তো এই ধর্মীয় প্রতিষ্ঠানে কাজ করার মধ্যে যে একটা আনন্দ, আত্মার পরিতৃপ্তি, তারই বহিঃপ্রকাশ এই যে বাচ্চাগুলো দেখছেন কাজ করছে। আমি যাচ্ছি তাদের সঙ্গে কথা বলার জন্য। বাবা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো তুমি আসলে তুমি কি কি করো?
আমি পড়ালেখা করি,
পড়ালেখা করো। কোন ক্লাসে পড়ো?
Inter second year.
Inter second year. আচ্ছা, তুমি যে ধর্মীয় কাজগুলো করতেছো এটা স্বেচ্ছায় করতেছো নাকি কোনো অর্থের বিনিময়ে করতেছো?
না, এটা স্বইচ্ছা, এটা নিজেদের কাজ, এটা ধর্মীয় কাজ।
স্বেচ্ছায় করতেছো, নিজেদের কাজ। তোমাদের এটা কি? তোমাদের এটা হচ্ছে এর সাথে কি তোমার পরিবার সম্পৃক্ত, মানে তোমার আশেপাশে সবাই সম্পৃক্ত?
হ্যাঁ, সবাই মিলে পাড়া প্রতিবেশী গ্রামের সবাই মিলে।
আচ্ছা আচ্ছা, যারা কাজ করছো সবাই তোমার বন্ধু, কেউ বড় ভাই?
হ্যাঁ।
আচ্ছা, আমি ভিতরে ঢুকছি, আমি আরেকজনের সঙ্গে কথা বলছি। দেখছেন সে রং করছে। ভাই কেমন আছেন?
ভালো আছি, নমস্কার, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ। এই যে স্বেচ্ছায় কাজ করছেন, এটা আপনার ভিতরে কেমন অনুভূতি হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠানে?
অনেকটা ভালো লাগছে আমার। অ্যাকচুয়ালি বলতে গেলে ধর্ম কাজ করতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আমার বাড়ির মন্দির।
আচ্ছা আচ্ছা, এই যে বর্তমান প্রেক্ষাপটে আপনাদের আধুনিক জেনারেশন অনেকেই, সবাই যে খারাপ তা না, অনেকেই আছে যারা হচ্ছে মোবাইলে আসক্ত। এই সময় কেউ অলস সময় পার করছে মোবাইলে গেম খেলে।
অবভিয়াসলি আপনার কথাটা 100%।
আর তারই প্রেক্ষাপটে আপনারা দেখছি যে অনেকেই আছেন এখানে কাজ করছেন। তো এটা অনুভূতিটা কিভাবে আপনার নিজের থেকে অনুভূতি তৈরি হলো নাকি কেউ আপনাকে ইন্ধন দিয়েছে কাজ করার জন্য?
না, আমার ছোটবেলা থেকে আমার মন্দিরে যে কোনো অনুষ্ঠান বলেন, আপনার নামযজ্ঞ, দুর্গাপূজা, সবটার প্রতি আমার একটা অন্যরকম ফিলিংস আছে। আমাকে কেউ বলে কেউ অনুপ্রেরণা দেয়নি, কেন অনুপ্রেরণা দেওয়ার লোক আছে, ঠিক আছে। তারপরেও আসলে একজনকে বলে কি কোনো কাজ করানো সম্ভব না, তার ভিতর থেকে যদি সেটা উজ্জীবিত না হয় তাহলে সেটা তো করা সম্ভব না।
অবশ্যই অবশ্যই।
এজন্য আমি নিজের থেকেই করি। আমি ছোটো বয়সে যে সবাইকে ডেকে এনে নিজে করাচ্ছি কাজ।
আচ্ছা, অনেক ধন্যবাদ, খুবই ভালো লাগলো। এমনি পেশায় কি আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোথায় পড়াশোনা করেন?
Government Suhrawardy college, Magura.
বাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো ভাই আপনাদের এই উদ্যোগটা দেখে অনেক ভালো লাগলো। আর এক ভাই যে উপরে রং করছে, আমি দেখাচ্ছি। ভাই কেমন আছেন? আপনি কি স্বেচ্ছায় করছেন এগুলো? কাজ করে কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, আপনার কাজ করে কেমন লাগছে? আপনি কি স্বেচ্ছায় করছেন? তো অনেক ধন্যবাদ। আমারও ভালো লাগলো যে আপনাদেরকে দেখে আপনাদের সাথে কথা বলতে পেরে, কারণ ধর্মীয় কাজ আত্মার বিকাশ ঘটায়। আত্মার ভিতরে যে, মানুষের ভিতরে যে একটা সত্তা কাজ করে, মানব সত্তা, তারই বহিঃপ্রকাশ কিন্তু ধর্মীয় কাজে কাজ করার জন্য। তো সবাই ভালো থাকবেন আর ওদের জন্য দোয়া করবেন। আর ওদের জন্য অনেক দোয়া আমার পক্ষ থেকে থাকলো, তারা যেন পড়াশোনা করে ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে, তারা যেন বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।